A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
100 দিনের কাজের যে জব কার্ডের টাকা 21শে ফেব্রুয়ারির মধ্যে দেওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো সেই 21শে ফেব্রুয়ারি যে ডেটটা ছিল, ডেটটা পরিবর্তন করা হয়েছে। তো নতুন একটা ডেট অলরেডি ঘোষণা করেছেন। 100 দিনের কাজের যে 21 লক্ষ শ্রমিক মজুরি পাননি তাদের টাকা 21শে ফেব্রুয়ারির বদলে 1ই মার্চে মেটাবে রাজ্য সরকার। কারণ উপভোক্তাদের সংখ্যা বেড়ে হবে 24,50,000। তাছাড়া ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর ব্যবস্থা করতে অতিরিক্ত কিছু সময় লাগছে, মমতা ঘোষণা। সবার আগে আপনাদের জানতে হবে যে আপনাদের যে 100 দিনের কাজের যে জব কার্ড, সেই জব কার্ডের টাকা পেতে আপনাদের অবশ্যই জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক অ্যাক্টিভেট থাকতে হবে, তবেই আপনারা 100 দিনের কাজের যে জব কার্ডের টাকা, সেই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। যদি আপনাদের জব কার্ডের সঙ্গে আধার কার্ড অ্যাক্টিভেট যদি না থাকে, যদি ডিঅ্যাক্টিভেট থাকে, তাহলে আপনাদের কি করতে হবে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আপনারা যদি সার্চ বক্সে সার্চ না করে যদি এই সাইটে আসতে চান, তাহলে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো। তো সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই সাইটে চলে আসবেন। তো এখানে আসার পর আপনাদের যেটা করতে হবে, তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা যদি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, তো এর উপরে ক্লিক করবেন। তো ওয়েস্ট বেঙ্গলের উপরে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী পেজ একটু ওপেন হয়ে যাবে। আপনারা এখানে বাঁ সাইডে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু নদিয়াতে দেখবো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তো নদিয়াটা সিলেক্ট করে নেব। তো নদিয়া সিলেক্ট করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে এইভাবে। তো বাঁ সাইডে আপনারা দেখছেন ব্লক, তো আপনাদের যে ব্লকটা হবে সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা হবে আমি সেটা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের যে ভিলেজ মানে যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো একটু লোডিং হতে সময় নেবে, কেননা এটা সার্ভারের প্রবলেম, নেটওয়ার্কের প্রবলেম না। একটু ধৈর্য ধরে লিস্টটা চেক করবেন। দেখুন লিস্টটা ওপেন হয়ে গেছে। তো বাঁ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চায়েত, মানে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত, সেই পঞ্চায়েতটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার যেটা আমি সেটা এখান থেকে সিলেক্ট করে নেব। নেওয়ার পর পরবর্তী পেজ একটা ওপেন হয়ে যাবে। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে লিস্টটা দেখে নেবেন, একটু সময় লাগবে, এটা নেটওয়ার্কের সমস্যা নয়, এটা আমাদের সার্ভারের সমস্যা। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, একটু ধৈর্য ধরে দেখবেন, তাহলেই আপনারা লিস্টটা খুব সহজভাবে দেখে নিতে পারবেন। তো এরপর যেটা করতে হবে, আপনাদের লিস্টটা ওপেন হতে সময় লাগছে। তো আমি আপনাদের আগেই বলে দিয়েছি এটা নেটওয়ার্কের সমস্যা না, এই সাইটের সমস্যা। তো এইভাবে আসার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশান পাবেন। তো এখানে আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন জব কার্ডের রিলেটেড রিপোর্ট।
তো 3 নাম্বার যে অপশানটা আপনারা দেখছেন এখানে list of worker with Aadhaar number UID number. তো 3 নম্বর যে অপশানটা এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে যে জব কার্ডের যে 100 দিনের কাজের যে job card, সেই জব কার্ডের লিস্টটা ওপেন হয়ে যাবে। তো এরকম যদি আপনাদের দেখায় তো কোনো অসুবিধার কোনো কারণ নেই, একবার রিফ্রেশ করে নেবেন, তাহলে লিস্টটা অটোমেটিক আবার পুনরায় মানে রিলোড হয়ে অপশানটা চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশান পাবেন, ভিলেজ নাম, registration number, head of the household, application number, application নাম, জেন্ডার, এজ, অ্যাড্রেস। ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আধার নাম্বার। আধার কার্ডের নাম্বারটা যদি এখানে শো করে তাহলে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 100 দিনের কাজে যে জব কার্ডের টাকা, সেই টাকাটা আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা দেখেন যে এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাদের লিঙ্ক করা নেই, তো অবশ্যই আপনাদের জব কার্ডের সঙ্গে আধার কার্ডের নাম্বারটা অবশ্যই লিঙ্ক করে নেবেন, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা টাকাটা পেয়ে যাবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে কীভাবে আপনারা চেক করবেন যে 100 দিনের কাজে যে জব কার্ডের টাকা পেতে আপনাদের জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।